Dear students, welcome to my YouTube channel G M B Education. তোমাদের সবাইকে স্বাগত করছি আমার চ্যানেলে। তো আজকে আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর নিজে করি ওয়ান পয়েন্ট টু। তোমরা দেখো ভালো করে, সপ্তম শ্রেণীর নিজে পড়ার ওয়ান পয়েন্ট টু এর আজকে অঙ্কগুলো তোমাদেরকে আজকে আমি করে দেবো এবং আশা করছি খুব ভালো লাগবে তোমাদের অঙ্কগুলোকে। এবং অঙ্কগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অঙ্কগুলো যদি ভালো লাগে ভিডিওটাকে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেও, যেন তোমাদের পরবর্তীতে ভবিষ্যতে কাজে লাগে। তাহলে চলো দেরি না করে প্রথম অঙ্কটা আমরা শুরু করছি। দেখো কি আছে, একটি চাকা পঁচপান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়। কতবার ঘুরে? পঁচপান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়। তবে আটানব্বই মিটার পথ যেতে ওই চাকাটি কতবার ঘুরবে? চলো এই অঙ্কটার সমাধান আমি তোমাদের সুন্দর করে করে রেখেছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আমরা কি লিখবো, গণিতের ভাষার সমস্যাটি হলো বার কত পঁচপান্ন বারে কত মিটার পথ যাচ্ছে? সাতাত্তর মিটার। তাহলে ওকে যেতে হবে কত মিটার পথ? আটানব্বই মিটার। তাহলে আটানব্বই পথ যেতে কতখানি সময় লাগছে, এটা হচ্ছে অঙ্ক। তাহলে আমরা এখানে লিখছি সাতাত্তর মিটার পথ, মানে এই জায়গাটা নিলাম আগে, সাতাত্তর মিটার পথ যেতে ঘুরে চাকাটি কতবার? পঁচপান্ন বার ঘুরে। তাহলে এক মিটার পথ যেতে ঘুরে পঁচপান্ন বাই সাতাত্তর। এবার নাইনটি এইট বলেছে না, তাহলে নাইনটি মিটার পথ, এইট মিটার পথ যেতে ঘুরে পঁচপান্ন ইন্টু সাতাত্তর, নাইনটি এইট বাই সাতাত্তর। আমরা এগারো দিয়ে কাটলাম, এগারো পাচ্ছে পঁচপান্ন, এগারো সাতে সাতাত্তর, আর এটা এগারো চোদ্দো এগারো কত, মানে সাত চোদ্দোয় কত আটানব্বই, চোদ্দো আর পাঁচ গুণ করলে কত হচ্ছে? চোদ্দো পাঁচে সত্তর। তাহলে অতএব চাকাটি কতবার ঘুরবে? সত্তর বার ঘুরবে। ঠিক আছে, এবার নেক্সট অঙ্কটাতে চলে যাচ্ছি। পরের কোশ্চেনে দেখো, দেখতে পাচ্ছ তোমরা, দীপার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়। সপ্তাহ মানে কি এক সাত দিন, সপ্তাহ মানে সাত দিন, অর্থাৎ দীপার্ক সাত দিনে একদিন সাঁতার শিখতে যায়। তিনশো চৌষট্টি দিনে সে কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করে দেখি, তিনশো চৌষট্টি দিনে কতদিন সাঁতার কাটবে। তাহলে আমরা গণিতের ভাষার সমস্যাটি হলো কি আছে দেখতে পাচ্ছ তোমরা, গণিতের ভাষার সমস্যাটি হলো দিন আর সাঁতার দেওয়ার দিন। সাত দিনে যদি একদিন সাঁতার কাটতে যাই তাহলে এখানে আমি দিনের জায়গায় সাত দিয়েছি এবং সাঁতার কাটার জায়গায় এক দিয়েছি। তিনশো চৌষট্টি দিনে কতদিন যাবে তা জিজ্ঞাসার জন্য দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আমরা নিচে কী লিখবো, সাত দিনে সাঁতার দিতে যাই একদিন, সাত দিনে সাঁতার দিতে যায় কতদিন? একদিন। তাহলে একদিনে সাঁতার দিতে যায় এক বাই সাত দিন, ঠিক না, মানে কম হবে তার জন্য ভাগ হলো। এবার তিনশো চৌষট্টি দিনে সাঁতার দিতে যাই ওয়ান ইন্টু তিনশো চৌষট্টি বাই সেভেন, ঠিক আছে। আমরা সেভেন দিয়ে যদি কাটি ছত্রিশকে, প্রথমে সাত পাঁচে পঁয়ত্রিশ কাটলাম, বাঁচলো এক, চোদ্দো হয়ে গেল, সাত দুগুনি চোদ্দো, বাহান্ন। তাহলে বাহান্ন এককে বাহান্ন, অর্থাৎ বাহান্ন দিন যাবে। তিনশো চৌষট্টি দিনে কতদিন যাবে? বাহান্ন দিন যাবে। চলো নেক্সট আমরা দেরি না করে তৃতীয় অঙ্কে চলে যাচ্ছি। তৃতীয় অঙ্ক দেখো, কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে। কবিতা কত দিস্তা কাগজ কিনে কিনবে হিসাব করে লিখি। তাহলে কবিতা বলেছে ওর একশো কুড়িটি কাগজের প্রয়োজন, এক দিস্তায় থাকে কাগজ কটা? চব্বিশটি। তাহলে আমরা কীরকম সাজাবো অঙ্কটাকে দেখো, কি দিস্তা আর কাগজ, চব্বিশ দিনে যদি এক দিস্তা কাগজ, চব্বিশটি কাগজে যদি এক দিস্তা কাগজ হয় তাহলে ওর দরকার তো একশো কুড়িটি, তাহলে একশো কুড়িটি কাগজে কত দিস্তা হবে? এ সিম্পল অঙ্ক এগুলা, ঠিক আছে? তাহলে দেখো কি আছে, চব্বিশটি কাগজ থাকে এক দিস্তায়, কত দিস্তায়? এক দিস্তায়। তাহলে একটি কাগজ থাকে এক বাই চব্বিশ দিস্তায়, তাই না? বাই হয়ে গেল। এবার একশো কুড়িটি কাগজের প্রয়োজন ওর, তাহলে ওয়ান ইন্টু একশো কুড়ি বাই কত? চব্বিশ। আমরা বারো দিয়ে কাটাকাটি করবো, বারো একে বারো, শূন্য নেমে গেল, তাহলে দশ হয়ে গেল, আর এটা বারো দুগুনি চব্বিশ। এবার দু দিয়ে দশকে কাটলে দু পাঁচে দশ, পাঁচ দিন, অর্থাৎ তাহলে কত কত দিস্তা লাগবে? পাঁচ দিস্তা কাগজ লাগবে। তো আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, অঙ্কগুলো ভালো লাগছে। অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, যেন ওরাও উপকৃত হয় তোমাদের মতো, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলবে, যেন ওরও প্রত্যেকটা ভিডিও ওরা পেয়ে যায় ওদের মোবাইলে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই একটা করে লাইক দাও সবাই ভিডিওটাকে, যারা দেখছো, তোমাদের জন্য খুব পরিশ্রম করে ভিডিওটা তৈরি করছি, অবশ্যই একটা করে লাইক দাও এবং কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে? আমরা পরের কোশ্চেনে যাচ্ছি, পাঁচ চার নম্বর কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। আমি তিনটা স্টার দিয়ে রাখতে পারি এই অঙ্কে, স্টার দিয়ে দিলাম, আসতে পারে পরীক্ষায়। এক ডজন ডিমের দাম যদি আটচল্লিশ টাকা হয় তাহলে বারোটি ডিমের দাম কত, বত্রিশটি ডিমের দাম কত হবে? এক ডজন মানে কত তোমরা সবাই জানো, এক ডজন অর্থাৎ বারোটায় এক ডজন হয়। তো বারোটায় যদি এক ডজন হয় তাহলে বত্রিশটা ডিমের দাম কত? এটা হচ্ছে অঙ্ক, সোজা অঙ্ক এগুলা। দেখো আমি কীরকম সাজিয়েছি, এক জায়গায় লিখেছি ডিম, এক জায়গায় লিখেছি দাম। বারোটি ডিমের দাম যদি আটচল্লিশ টাকা হয় তাহলে বত্রিশটি ডিমের দাম কত জিজ্ঞাসা চিহ্ন। তাহলে বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে একটি ডিমের দাম আটচল্লিশ বাই বারো, তাহলে বত্রিশটি ডিমের দাম কত হবে? আটচল্লিশ ইন্টু বত্রিশ বাই বারো। এবার যদি কাটাকাটি করি আমরা বারো দিয়ে আটচল্লিশকে, বারো চারে আটচল্লিশ, চার হলো, চার দিয়ে যদি গুণ করি চার দুগুনি আট, আর চার তিনে বারো, অর্থাৎ একশো আঠাশ টাকা। দামটা কত পড়বে? একশো আঠাশ টাকা। চলো এবার নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। পরের কোশ্চেন পাঁচ নম্বর, প্রতিদিন পাঁচ ঘন্টা করে কাজ করলে কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন ছ ঘন্টা করে কাজ করলে কতদিনে শেষ করা যাবে? সবসময় মনে রাখবে দিন আর সময় আর দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক হয়, সময় বাড়লে দিন কমবে, দিন দিন কমলে ইয়ে বাড়বে, ঠিক আছে? তাহলে আমরা দেখি কী করছি, ঘন্টা সাজালাম, ঘন্টা আর দিন। তাহলে পাঁচ ঘন্টা করে কাজ করলে তিরিশ দিনে শেষ হয় এবং ছ ঘন্টা করে দিলে কত দিনে শেষ হবে, তাই না? তাহলে আমি জানি ব্যস্ত সম্পর্ক, তাহলে কেউ কী লিখবো এখানে? পাঁচ ঘন্টা কাজ করলে, পাঁচ ঘন্টা করে কাজ করলে তিরিশ দিনে কাজ শেষ হয়। কত দিনে শেষ হয়? তিরিশ দিনে। তাহলে এক ঘন্টা করে কাজ করলে তিরিশ ইন্টু পাঁচ, কারণ যেহেতু ব্যস্ত সম্পর্ক এখানে গুণ হয়ে গেল, ঠিক আছে? এবার তারপরে ছ ঘন্টা করে যদি কাজ করি তিরিশ ইন্টু পাঁচ বাই কত? ছয় হচ্ছে। তাহলে আমি ছ দিয়ে যদি কাটাকাটি করি ছ পাঁচে তিরিশ, কত হলো? ফাইভ হলো। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ দিন, তার মানে কতদিন লাগবে সময়? পঁচিশ দিন সময় লাগবে। আশা করি সবাইকে ভালো লাগছে ভিডিওটা এবং তোমরা অঙ্কগুলো বুঝতে পারো এবং তোমরা স্ক্রিনটাকে পজ করে দিয়ে প্রত্যেকটা অঙ্ক খাতায় টুকে নিতে পারো।
টুকে নিতে পারো এবং সবাই ভালো করে অঙ্কগুলো করে নিতে পারো। আজকে আমি এই পাঁচটা অঙ্কই তোমাদের সমাধান করলাম, বেশি করলে ভিডিও ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য বেশি করাচ্ছি না। এবং নেক্সট পরের দিন আমার নেক্সট ভিডিও নিয়ে আসবো পার্ট টু, সেটা হচ্ছে পাঁচটা, আরও নেক্সট পাঁচটা, পাঁচ থেকে ছ নম্বর থেকে দশ নম্বর অঙ্ক করে দিব আমি। তার জন্য তোমাকে সবাই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং লাইকটা অবশ্যই দিতে হবে, লাইক না দিলে ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুবই ভালো থেকো। সবারই ঈদ ভালো করে কাটুক, রামনবমী সবার ভালো করে কাটুক, এটুকু আশা করছি। এবং সবাই খুব ভালো থেকো, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।